জাতীয়তাবাদী দল বিএনপি।
জনাব ফরিদুল কবির তালুকদার শামীমকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। বসেন বসেন।
সবকিছুই নিয়মে চলে একটার পর একটা, ঠিক তেমনি সংগঠনও কিছু নিয়মে চলে। আজকে জামালপুর বিএনপির রিচার্জ হওয়ার দিন।
পাঁচটি নির্বাচনী আসনে আমরা সমস্ত মত পার্থক্য ভুলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করবো, ধানের শীষকে বিজয়ী করবো। আমার সাথে যদি একমত থাকেন সবাইকে হাত তুলে একমত পোষণ করার জন্য।
এই জামালপুরকে সালাম তালুকদারের জামালপুর করে তুলবো ইনশাআল্লাহ। এই হোক আজকের প্রত্যাশা।
জনগণকে ঐক্যবদ্ধ করে আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় আমরা তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়ন করতে চাই।
বিএনপি কিন্তু এবার যুদ্ধ করা বিএনপি, আর এই যুদ্ধ করা বিএনপি, জেল খাটা বিএনপির, মামলা খাটা জেল বিএনপির নেতাদের নেতৃত্ব দিবেন। কোন ফাঁকিবাজি করলে কিন্তু বাঁচার পথ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন ফরিদুল কবির তালুকদার শামীম। সাধারণ সম্পাদক পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন শাহ ওয়ারিস আলী মামুন।